এই সরকার এখন এমন একটা অবস্থা না পারছে দেশ চালাতে না পারছে হাত ছেড়ে বাঁচতে ভাই আমরা সংস্কার চাই প্রত্যেকটা নাগরিক চাই কিন্তু যে এই গতিতে পর্যন্ত জনগণের প্রত্যাশাটা সংস্কার সম্ভব নয় এরপরে তরি ঘড়ি করে এই অন্তর্বর্তীকালীন সরকার হাসিনার সংবিধানের আন্ডারে করার জন্য কথায় গেলেন বঙ্গভবনে ওই বঙ্গভবন তখন পর্যন্ত রয়ের অলিখিত হেডকোয়ার্টার হিসেবে পরিচিত এই বঙ্গভবন এবং শাহাবুদ্দিন চপ্পু সে হচ্ছে রয়ের কারণ বিগত সতেরো বছরে বাংলাদেশের প্রেসিডেন্ট বলেন প্রধান বিচারপতি বলেন কিংবা টপ লেভেলের যে চেয়ারগুলো রয়েছে এই চেয়ারগুলোতে ভারতের গ্রিন সিগনাল ছাড়া কারো বসার কোনো সুযোগ ছিল না ইন্ডিয়া যাকে গ্রিন সিগনাল দিয়েছে তিনি এসব চেয়ারে বসেছেন সুতরাং তখন পর্যন্ত সেই বঙ্গভবন বলেন প্রধান বিচারপতি সবগুলো নিয়ন্ত্রিত তারা গেল ওখানে বলল জনাব আমরা তো একটা চাই আপনি কি বলেন ইন্ডিয়া থেকে আগের বলে দেওয়া হয়েছে যে ইয়াস করতে পারেন হয়ে গেল তারপরে ভবিষ্যতে যাতে এই সরকারের বৈধতা নিয়ে কেউ চ্যালেঞ্জ করতে না পারে চিঠি পাঠানো হলো প্রধান বিচারপতির কাছে যে মাননীয় প্রধান বিচারপতি আপনি বলুন আমরা তো এরকম একটা সরকার গঠন করতে চাচ্ছি ভবিষ্যতে এটার বৈধতা নিয়ে কেউ প্রশ্ন তুললে কি হবে আমাদের প্রধান বিচারপতি বললেন না কোনো অসুবিধা নেই করতে পারেন তৎকালীন সময় পর্যন্ত প্রধান বিচারপতির চেয়ারে যিনি ছিলেন তিনিও ভারতের গ্রিন সিগন্যাল প্রাপ্ত বিচারপতি এই বিপ্লব পরবর্তী আমাদের আকাঙ্ক্ষা ছিল জনগণের প্রত্যাশা ছিল একটি বিপ্লবী জাতীয় সরকার গঠন হবে কিন্তু সেই বিপ্লবী জাতীয় সরকার পরিকল্পিতভাবে গঠন করতে দেওয়া হয় নাই এবং তারা দেয় নাই কেন দেয় নাই কি কারণে হলো না এই প্রশ্ন আজকে জনগণকে করতে হবে আমরা এরকম একটি মেরুদণ্ডহীন অন্তর্বর্তীকালীন সরকার চাই নাই আমরা চেয়েছিলাম একটি বিপ্লবী জাতীয় সরকার সেই জাতীয় সরকার গঠন করতে দেওয়া হলো না আর সেই জাতীয় সরকার না হওয়ার কারণে আজকের এই বাংলাদেশে নানান সংকট নানান সমস্যা নানান ঝুঁকি তৈরি হচ্ছে এই যে জাতীয় সরকার হলো না কেন হলো না পাঁচই আগস্টের আগে আমরা রাজপথে ছিলাম আমাদের সভাপতি ভিপিনের কি নির্মাণ ওই সময় সবাই দেখেছেন আমরা রাজপথে আন্দোলন করছি আর তারা ওই ক্যান্টনমেন্টে মিটিং করছে ফ্যাসিবাদী হাসিনার সংবিধানের আন্দারে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে ফানি আমি মনে করি সেই বৈঠকে যারা উপস্থিত ছিলেন তাদের প্রত্যেককে দায়ভার নিতে হবে এই বিপ্লবী জাতীয় সরকার গঠন হওয়ার পিছনে তাদের কারণে হয় নাই আমরা এই সরকার চাই নাই আমরা বিপ্লবী সরকার চেয়েছিলাম তাকে আমরা বাংলাদেশের প্রধান বিচারপতি বলতে পারি না আজকের এই সংকট আমি মনে করি সেই দিন থেকেই শুরু হয়েছে আমরা চেয়েছিলাম জাতীয় সরকার তারা জাতীয় সরকার না করে একটা উদ্ভব সরকার আমাদের সামনে নিয়ে আসলো এই সরকার এখন এমন একটা অবস্থা না পারছে দেশ চালাতে না পারছে হাত ছেড়ে বাঁচতে ভাই আমরা সংস্কার চাই প্রত্যেকটা নাগরিক চাই কিন্তু আপনারা যে গতিতে আগাচ্ছেন এই কচ্ছপের গতিটা আগালে কেয়ামত পর্যন্ত জনগণের প্রত্যাশাটা সংস্কার সম্ভব নয়